Hello guys, চতুর্থীর দিন চলে গেছিলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবং সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে। আর মা গো মা, কি যে দর্শনার্থীদের গ্যাদারিং এ পড়েছিলাম, যেন মনে হচ্ছিল না ঢুকলেই ভালো হতো। কিন্তু তারপর মনে হলো এই গ্যাদারিংটা তো রোজ রোজ হবে না, বছরে এক মুহূর্তের জন্যই তো মা আসেন। শ্রীভূমি ক্লাবের আগের এই ব্রিজটায় দাঁড়াতে আমার বেশ ভালো লাগে, আর এখানে আসাও খুব সহজে, জাস্ট বিধাননগরে নেমে অটোতে উঠেই যাওয়া যাবে। স্টপেজ হিসেবে নামটুকুই যথেষ্ট।
হ্যালো গাইস, চলে এসেছি আজকে নর্থ কলকাতা শ্রীভূমিতে ঠাকুর দেখতে। চলো তোমাদের প্যান্ডেলটা ঘুরে দেখাই।
গাইস, দর্শনার্থী ধীরে ধীরে আসতে শুরু করেছে, আর এখনই মনে হচ্ছে ভিড়টা অনেকটা বেড়ে যাচ্ছে। শ্রীভূমিতে ঢুকতে আমার এই বিগ্রহটা খুবই ভালো লাগে, আগের চেয়ে আরো বেশি গর্জাস বানিয়েছে মনে হচ্ছে। অলরেডি আমরা লাইনে ঢুকে গিয়েছি। দেখো গাইস, এই মুহূর্তের মধ্যেই কত লোক এখানে চলে এসছে। গাইস, এবার অন্যান্য দিনের তুলনায় আমার শ্রীভূমির থিমটা বেশি ভালো লেগেছে। তিরুপতি বালাজির মন্দিরটা খুব সুন্দর বানিয়েছে, অ্যাকিউরেট বানানোর চেষ্টা করেছে। প্যান্ডেলের ফ্রন্টটাও নিখুঁত করে বানিয়েছে, আমার পুরোটাই বেশ ভালো লেগেছে। এবার আমরা এক এক করে প্যান্ডেলের ভিতরে ঢুকছি। দেখো শ্রীভূমির ঠাকুর প্রত্যেকবারই খুব সুন্দর হয়, আর প্যান্ডেলের ভেতরটাও দারুণ জমকালো লাগছিল। এই ভলেন্টিয়ারগুলোর জ্বালায় এক মুহূর্ত তো বেশি থাকাও যায় না, একটু মায়ের প্রতিমা দেখাও যায় না, তো অগত্যা বেরিয়ে আসলাম। এরপরে আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে যাচ্ছি। সন্তোষ মিত্র স্কোয়ারের ভিতরে ঢোকার আগে এখানে একটা ছোট্ট durgapuja হচ্ছে, যেটা একদম নির্ঝঞ্ঝাট durgapuja, দেখেও শান্তি। মায়ের মুখটা তো দারুণ, যদিও সব মায়ের বিগ্রহই খুব ভালো, তবুও নির্ঝঞ্ঝাট পুজোগুলো বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ গাইস, দর্শনার্থী অলরেডি অনেকে চলে এসছে, তো আমরাও ভিতরে ঢুকে গিয়েছি লাইনের। তো আরো দেখা বাকি আছে দর্শনার্থীর ভিড় এবং সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা, আর ভিতরে একটা চমকও রয়েছে।
আর এখানে আসবে তোমরা শিয়ালদা মেট্রো স্টেশনের পাশের গলি দিয়ে সোজা ঢুকে বাঁদিকের গলিতে ঢুকলেই সন্তোষ মিত্র স্কোয়ার।
প্রথম দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি লাইন কেন এগোচ্ছে না, ভীষণ সময় নিয়ে নিয়ে লাইন এগোচ্ছে, আর যত মানুষের গ্যাদারিং তত কষ্টও বেশি, শ্বাসকষ্টও হচ্ছে।
আর সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা কিছুটা রেকর্ড করেছি, দেখো গাইস।
প্যান্ডেলের লাইটিং পর্ব দেখার পর আমরা প্যান্ডেলের ভিতর দিকে গেলাম। এটা হচ্ছে দুর্গা প্রতিমা এবং এর উপরে রয়েছে দারুণ চমক এবং এই ফুল প্যান্ডেলটা এসি ছিল এবং প্যান্ডেলের বাইরে অত গরম সহ্য করে ভিতরে ঢুকে বেশ খানিকটা স্বস্তি পেয়েছিলাম। ভিতরে উপরটা কিছু প্রজেক্টরের মাধ্যমে মহিষাসুর মর্দিনীর কিছুটা অংশ দেখানো হয়েছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এটা দেখতে দেখতে বুঝলাম যে কেন দর্শনার্থীদের ভিড়টা অতটা জমে উঠেছিল এবং এতটা থেকে থেকে দর্শনার্থীদের ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল। গাইস, পুজোর অন্যান্য ব্লগ দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে রাখতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো তোমাদের opinion. See you, love you, bye bye.